সকালে ঘুম থেকে এরকম একটা দৃশ্য দেখতে খুব ভালোই লাগে আমার। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমার নতুন একটা ভ্লগে তোমাদের স্বাগত। এই যে দেখো, সকালে ঘুম থেকে উঠে আমি ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। প্রত্যেকটা ঘর ঝাড় দিয়ে নিয়েছি। ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে গেলে যে বিছানাটা একটু তুলে নিচ্ছি, দিয়ে আবার ঘরটা ঝাড় দিয়ে নেবো। আমার ঘরটা বিছানাটা তোলা কমপ্লিট হয়ে গেছে। দিয়ে ঘর ঝাড় দিয়ে আমি ওয়াশিং মেশিনে কিছু জামা কাপড় দিয়ে দিলাম। দেখলেই তো কুয়াশা ছিল, ওই জন্য আমি ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো দিয়ে দিলাম, একটু তাড়াতাড়ি শুকিয়ে যাবে ওই জন্য। এই যে ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। দিয়ে আমি একবারে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিচ থেকে খেয়ে টেয়ে একদম উপরে চলে গেছি। এই যে হয়ে গেছে। দিয়ে আমি জামা কাপড়গুলো বার করে নিয়েছি, বার করে ছাদে মেলবো বলে নিয়ে গেছি। ছাদে আমার মেলাও কমপ্লিট হয়ে গেছে। তো আজকে এই যে মাছের ঝোলটা করেছি আমি। আর আজকে আমাদের চিকেন হয়েছিল, সেটা মা করেছে। জানো তো আমাদের কাজের কোনো ইয়ে নেই, আমাদের যখন যেটা যার ইচ্ছা করে তখন সেটাই করি আমরা। যে মাংস করা হয়ে গেছে, একেবারে চলে এসেছি সন্ধ্যার সময়। এই যে মা রুটি ভাজছিল। তো আজকের ব্লগটা এতটাই ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।